আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনটিআরসিএ এর সপ্তম নিয়োগ সুপারিশ কাল। দৈনিক শিক্ষা.কমের প্রতিবেদন প্রকাশিত 27শে জানুয়ারি 2026 12টা 34-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সপ্তম শিক্ষক নিয়োগ সুপারিশ আগামীকাল বুধবার প্রকাশ হবে। সকাল 10টায় শিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ প্রকাশ করবে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্র দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য জানিয়েছে। সূত্র জানায়, আজ মঙ্গলবার সকালে এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে এ সংক্রান্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এনটিআরসিএ কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক এই সিদ্ধান্ত হয়। জানা যায়, 25শে জানুয়ারি এই সুপারিশ প্রকাশ করা হওয়ার কথা থাকলেও তা প্রকাশ হয়নি। শিক্ষা মন্ত্রণালয় এই বৈঠকের কারণে সুপারিশ প্রকাশ পিছিয়েছে। এই বিজ্ঞপ্তির আওতায় 12,000-এর কিছু কম বা বেশি প্রার্থীর সুপারিশ পেতে পারেন বলে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে জানিয়েছেন। এদিকে 10ই জানুয়ারি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হয়। 17ই জানুয়ারি রাত 12টায় এই আবেদনটি শেষ হয়। তবে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে না পারা প্রার্থীরা 18ই জানুয়ারি রাত 12টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ পান। এই বিজ্ঞপ্তির আওতায় এবার 67,000-এর শূন্য পদের বিপরীতে 20,000-এর কিছু বেশি আবেদন পড়েছে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।